হ্যালো সবাইকে, চলে এলাম আবার একটা কিন্তু তোমাদের জন্য দারুণ ভিডিও নিয়ে। সিঙ্গেল কুর্তি, সিঙ্গেল কুর্তি তোমরা তো নিতে ভীষণ ইন্টারেস্টেড আমি জানি, তো পরপর কালার অপশন দেবো, ঝপঝপ যার যার যেটা পছন্দ হবে নিয়ে নিও। দেখে নাও আমি যেটা দেখাচ্ছি সেইটা, আর আমি যেটা পরে আছি এটা কিন্তু আর মনে হয় দুজন পাবে। কালার অপশনও আছে, কিন্তু এটার আমি দেখিয়েছি ভিডিও, সেটা দেখে তোমরা নিতে পারো। আচ্ছা এইটার আর কোন কালারটা আছে? ইয়েলো কালারটা দেখো তো এখানটাতে সামনে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়েলো কালারটা আমাকে একটু দাও তো, দেখিয়ে দেবো। তো আমার এটা যেটা পরে আছে এটা শুধুমাত্র থার্টি সিক্স থার্টি এইট, আমি যে কালারটা পরেছি এইটা হবে। আর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি এটাতে, যখন দেখাতে বসেইছি, তো এই কালারটাও দেখে নাও। এইটা কিন্তু এই ইয়েলো কালারটা লাভলি দেখতে এগুলো, এটা কিন্তু বড় সাইজটা পাবে, মানে ফর্টি টু ফর্টি ফোররা। আর আমি যেটা পরে আছি এটা থার্টি সিক্স থার্টি এইটরা, ঠিক আছে? তার থেকে বড় কিন্তু আমারটা হবে না, ওটা বেরিয়ে গেছে, ওটা নিয়ে নিয়েছে। আর এই ইয়েলো কালারটা ফর্টি টু ফর্টি ফোররা পাবে, এগুলো কিন্তু সাড়ে তিনশো পিস। অপূর্ব সুন্দর দেখতে, অসাধারণ জিনিস, যার ভালো লাগবে বুকিং করে নিও। এবার আমি চলে আসি যেটা দেখাতে বসেছিলাম, জাস্ট দেখে নাও, লাভলি এক একটা পিসেস, ঠিক আছে? কত করে পাচ্ছ বলো? সিঙ্গেল কুর্তি রেগুলার ওয়্যার, নিজে পরো, কাউকে দাও, যেভাবে খুশি করো। Two hundred and eighty five only দাম যাচ্ছে, two hundred and eighty five. পরপর কালার অপশন দেবো, দেখে নাও। এই যাচ্ছে ফার্স্ট কালারটা পিঙ্কে, নেক্সট কালার অপশন যেটা দেখাচ্ছি সেটা যাচ্ছে গ্রিনে, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। হোয়াইটের ওপর যেহেতু প্রিন্ট গুলো দারুণ লাগছে কালামকারি প্রিন্টে, এবং নেক পোর্শনে যে ওয়ার্ক গুলো দেখছো একদম সুতোর কাজ করা ঠাসা। ভি নেকের ওপর সচরাচর কিন্তু খুব একটা আসে না, এসছে যখন একদম নিয়ে নাও। Two hundred and eighty five করে পাচ্ছ শুধুমাত্র। Next colour option, wow lovely একটা পিঙ্কিশ শেড, পিঙ্ক আর ভায়োলেটের যে মিক্স কালারটা হয় সেই কালারটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। And last colour blue, indigo blue, একটু ডার্ক শেডে। হোয়াইটের ওপর প্রিন্টগুলো এত সুন্দর লাগছে যে আলাদা করে আর বলার মতো কিছু নেই। এবং দামটা তো শুনেই নিলে, two hundred and eighty five only, দুশো পঁচাশি টাকায় এত সুন্দর রেগুলার ওয়্যারের সিঙ্গেল কুর্তি। এগুলো তোমরা যে কোনো পালাজো প্যান্ট দিয়ে পরো বা এরকম ব্লু কালারের স্ট্রেট প্যান্ট দিয়ে পরো, যার সঙ্গেই পরো না কেন খুব ভালো লাগবে। একদম রেগুলার ওয়্যার করো, খুব সুন্দর দেখতে, কেউ দেখে বলবে না টু এইটটি ফাইভ এর সিঙ্গেল কুর্তি পরেছো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যারা পেজ এখনো ফলো করেনি চট করে পেজটাকে ফলো করে দাও, সুন্দর সুন্দর কালেকশন একদম রিজনেবল পাওয়ার জন্য। বাই সবাইকে।